আমরা কিভাবে সেল করি আমরা আপনাদেরকে সেটা দেখাচ্ছি।
অক্সিজেন ছাড়ছো?
অক্সিজেনের সাহায্যে আমরা মাছগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি এবং কি যারা কম করে নেয় তাদের জন্য রয়েছে আমরা প্যাকেটের মাধ্যমে মাছগুলো দিয়ে থাকি।
অক্সিজেন ছাড়ো, মাছ হইতেছে।
দেখেন আমরা মাছগুলোকে এনে অক্সিজেনের ড্রামের ভিতরে মাছগুলো দিয়ে দেওয়া হইতেছে। এরকমভাবে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি মাছ। এরকম অক্সিজেনের ড্রাম, আর ওটা হচ্ছে গ্যাস সিলিন্ডার, Oxygen cylinder.
আর কুমার লাগতো না।
যে কোনো মাছ চাষি ভাইয়েরা যারা 3 থেকে 4 মাস বা 5 মাসে মাছগুলো চাষ করতে যাচ্ছেন, ইতিমধ্যেই আপনারা আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া নিতে পারবেন। 5 থেকে 6 মাসে আপনার এক একটা মাছ হাফ কেজি বা 300 গ্রাম ওজন আসবে।
কথা নিয়ে বলো ভাই।
এই হচ্ছে মাছ চাষি বন্ধুরা, এরকম সাইজ থাকবে মাছগুলো, 500 থেকে 600 পিস 1 কেজিতে পোনা। এই মাছগুলো পার পিস হিসাবে বিক্রি করা হয় এবং কি যারা অর্ডার করতে চাচ্ছেন তারা।